মেলা মানে সাপের মেলা।
আর এই মন্দিরে কি কোনো সাপ আসতো?
এক সময় আসতো, বর্তমানে আর।
এক সময় সাপ আসতো, ওই পাখির মতো বাজার। হাই ফ্রেন্ডস, আমি শুভ, তোমরা সবাই কেমন আছো? আর নিউ ব্লগে তোমাদেরকে জানাই welcome. আর আজকে আমি যাচ্ছি কিন্তু chakdaha বিষ্ণুপুর। বিষ্ণুপুর যে খেদাইতলা রয়েছে সেখানে কিন্তু সব থেকে বড় করে কিন্তু মনসা পুজো হয়। তো আজকে কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেই মনসা পুজোর টোটালটাই কিন্তু আজকে তুলে ধরবো, কখন পুজো শুরু হচ্ছে আর কত লোক এখানে এসেছেন পুজো দেওয়ার জন্য আর কতটা ভিড় হয়েছে সেই মেলাতে। তো টোটালটা কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বিষ্ণুপুর বাজারে চৌমাথায়, তো বিষ্ণুপুর থেকে ঠিক বাঁ দিকে আমার এদিকে দেখাবো তোমাকে, এইদিকে যে রাস্তাটা রয়েছে ঠিক এদিকে কিন্তু সেই মেলাটা, বিষ্ণুপুর যে খেলাধুলার যে মেলা, সেই মেলাটা ওখানে রয়েছে। আমি সেই হলো বিষ্ণুপুর চৌমাথা, আর ঠিক তার বাঁ দিকে যে রাস্তাটা রয়েছে, আর এই রাস্তা দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে সেই মেলাতে। পুরো বিষ্ণুপুর বাজার থেকে এইভাবে রাস্তার দুধারে কিন্তু টোটালি কিন্তু এইভাবে মেলার যে দোকানপাট, সেই দোকানপাট কিন্তু বসছে। মানুষজন কিন্তু যাচ্ছেন, কেউ আবার আসছেন ফিরে আসছেন। তো যেহেতু আমার একটু আসতে লেট হয়েছে, তো জানি না সেখানে গিয়ে আমি কতটা সেই পরিমাণে ভিড় পাবো, পুজো কতটা দেখতে পাবো, দেখাতে পারবো তোমাদেরকে। তো আমি যাচ্ছি এখন সেই মেলার দিকে। তো চলো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে দেখাই। আর একটা জিনিস দেখাই তোমাদের, রাস্তার দুপাশে কিন্তু এরকমভাবে কিন্তু মাছ ধরার যে জাল, সেই জাল কিন্তু এই মেলাতে কিন্তু বিক্রি হচ্ছে। তো প্রচুর জাল কিন্তু এরকমভাবে রাস্তার দুদিকে কিন্তু বিক্রি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এরকম কিন্তু জাল বিক্রি হচ্ছে। তো শুধু জাল নয়, এরকম যে এইটাকে অনেকে বলে ঘুনে, বা জানি না তোমাদের ভাষায় কি বলে, কার কার ভাষায় কি বলে তোমরা একটু কমেন্ট করে জানিও। তার এরকম জাল কিন্তু এই কাঠি জাল, মানে কারেন্টের যে জাল, সেই জালও কিন্তু এইভাবে বিক্রি হচ্ছে রাস্তার দুধারে। আর রাস্তা দিয়ে যেতে যেতে ঠিক রাস্তার উপরেই পড়বে এরকম একটি মা মনসার মন্দির। তো সত্যি খুবই সুন্দর করেছেন এই মা মনসার যে মূর্তিটা, খুবই সুন্দর হয়েছে। তো মা সবাইকে ভালো রাখুক, আমি সেটাই বলবো। আর গ্রামের যে রাস্তা, এই রাস্তা ধরে কিন্তু তোমাদেরকে যেতে হবে সেই মা মনসার মন্দিরে। আর এই মেলা শ্রাবণ মাসের সংক্রান্তিতে, মানে যে শ্রাবণ মাসের যে শেষ দিন, সেই দিনই কিন্তু এই মেলা হয়। এবং পুরো শ্রাবণ মাসের শনি ও মঙ্গলবার জুড়ে এই মেলার এখানে কিন্তু ছোট মেলাও হয়। আর একটা কথা বলি, সেটা হলো এই স্থানে কোনো মূর্তি পুজো হয় না।
এখানে একটি নিম গাছ আছে, যাকে কেন্দ্র করে কিন্তু এই পুজোটা হয়ে থাকে। আর ওই নিম গাছের গোড়াতেই কিন্তু ফুল, বেলপাতা, দুধ ইত্যাদি দিয়ে কিন্তু পুজোটা কিন্তু হয়ে থাকে। আস্তে আস্তে যতটা জানতে পারলাম, এখানে খেদাইতলার নাম হওয়ার কারণ এখানে খেদাই বাগদি বলে একজন মানুষ ছিলেন। তো তিনি কিন্তু প্রথম স্বপ্নাদেশ পেয়েছিলেন যেখানে সেই মনসা পুজো করার জন্য। তো মা মনসা ওনাকে বলেন স্বপ্নে যে এখানে পুজো করার জন্য। তো সেই কারণে সেখান থেকে সেই কুল গাছের গোড়ায় এবং নিম গাছের গোড়ায় কিন্তু পুজোটা হয়ে থাকে।
তো অবশেষে লাস্ট পর্যন্ত 1 ঘন্টা পথ হেঁটে এবং প্রায় কমসে কম করে 3 থেকে 4 কিলোমিটার পথ হেঁটে আমি শেষে অবশেষে কিন্তু সেই মন্দির পেয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ দূরে কিন্তু মন্দিরটা রয়েছে, আমি সেই মন্দিরে যাব। ওইখানে কিন্তু পুজো চলছে এবং এখানে কিন্তু প্রচুর মানুষের কিন্তু ভিড় আজকে তোমরা দেখাতে পেরেছি যে রাস্তা দিয়ে পুরো রাস্তায় কিন্তু জুড়ে কিন্তু মানুষ ছিল, প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আজকে এই মেলাতে এসছেন এই পুজোতে। তো চলো আমি মন্দিরের কাছে যাচ্ছি, পুরোটাই তোমাদেরকে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সে ঠিক মন্দিরের পাশে, তোমার বাঁদিকে দেখতে পাচ্ছ আমার মন্দির। তো আমি মন্দিরে যাব, মন্দিরের ভিতরে গিয়ে প্রবেশ করে টোটালটা কিন্তু তোমাদের আমি তুলে ধরবো, কত মানুষ এখানে পুজো দিয়েছেন আর কখন থেকে পুজো শুরু হয়েছে, টোটালটা কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি ভালো লাগে আবার বলছি লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো।
আর এভাবে কিন্তু মন্দিরের পাশ দিয়ে কিন্তু এইভাবে কিন্তু রয়েছে প্রসাদের দোকান। যারা পুজো দেবেন তারা কিন্তু এখান থেকে মূলত প্রসাদ নিয়ে এইখান থেকে প্রসাদ নিয়ে কিন্তু সবাই কিন্তু পুজো দিতে পারবেন। এখানে সমস্ত রকমের ফুল, ফল এবং চিনি, নকুনদানা থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম, কলা থেকে শুরু করে সব কিছু কিন্তু এইখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে মূলত নিয়ে সরা থেকে শুরু করে সব বাতাসা সব কিছু এখান থেকে নিয়ে আপনারা কিন্তু পুজো দিতে পারবেন। টোটাল মন্দিরের পাশ দিয়ে কিন্তু এরকম দোকান রয়েছে। যেহেতু অনেক সকাল থেকে পুজোটা কিন্তু শুরু হয়েছে, সেহেতু কিন্তু মানুষরা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেননি বলে ওনারা কিন্তু এইভাবে কিন্তু মন্দিরের দেওয়ালের পাশ দিয়ে কিন্তু ওনারা পুজো দিয়ে এইভাবে কিন্তু চলে গেছেন। তো প্রচুর মানুষের যেহেতু সমাগম ভিড় কিন্তু হয় এখানে, তার জন্য আমি কিন্তু এখন ভিতরে প্রবেশ করছি। তা ভিতরে প্রবেশ করে ভিতরে চিত্রটা কিন্তু তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। চলো, তো প্রচুর মানুষ কিন্তু এখনও কিন্তু পুজো কিন্তু ওনারা কিন্তু দিচ্ছেন এই সময়ে। তো যেহেতু তোমাদেরকে আগেও বলেছি ভোরবেলাতে যেহেতু পুজোটা হয়েছে, সেহেতু কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছিলেন ওনারা এবং পুজো কিন্তু ওনারা দিয়ে গেছেন। তা এইখানে সেই মূলত এই সেই জায়গা, আর এইখানে কিন্তু মূলত সেই যে মায়ের যে স্থান সেটা কিন্তু এটা রয়েছে। দেখো প্রচুর পরিমাণে কিন্তু বেল পাতা, কলা, দুধ থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে পড়েছে, প্রচুর পরিমাণে কিন্তু জড়ো হয়ে রয়েছে। এই সেই স্থান, এই সেই গাছ, এই সেই নিম গাছ, কিন্তু এই গাছকে কেন্দ্র করে কিন্তু সেই মায়ের সেই পুজো কিন্তু।
জীবন মরণ সবই তোমারই হাতে, মরা প্রাণ তুমি তো পারো বাঁচাতে। অপরাধ মানুষ তো করতে পারে, অপরাধ মানুষ তো করতে পারে, তা বলে কি ক্ষমা সে পাবে না।
নমস্কার।
বলছি আজকে যে পুজোটা শুরু হলো, কতক্ষণ আগে শুরু হয়েছে পুজোটা?
এটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে 4:30 5টা
ভোর 4:30 5টা থেকে, তাই তো? এটা কি প্রত্যেক বছর এই টাইমে হয়ে থাকে?
এইভাবেই হয়ে থাকে।
এত মানুষজন আসে। আর এইটার মূল উদ্দেশ্য, এই পুজোর যে মূল উদ্দেশ্যটা একটু যদি বলেন আমাদের।
এটা হচ্ছে বাবা খেদাই, মা মনসা, ক্ষেত্রপাল, এদের পুজো। মা মনসাই অ্যাকচুয়ালি এখানে বিরাজ করেন এবং 100 বছরের উপর এটা চলছে, এইভাবেই চলছে। এবং এই আজকে এই মানে কি বলবো, আজকে মনে হয় সংক্রান্তি, এই দিনকে সংক্রান্তি তো আজকে মাসের শেষ, তো আজকে এই সংক্রান্তির দিনেই এই পুজোটা হয়। আর এই শ্রাবণ মাসে প্রতি শনি মঙ্গলবার পুজো হয়। এখন প্রতিদিনই হয়, এত ভক্তের সমাগম হয় যে একদিনও বাদ দেওয়া যায় না।
মানে প্রত্যেক দিনই মানুষ হয়, তাই তো?
প্রত্যেক দিনই এখানে পুজো হয় শ্রাবণ মাসে। আর সারা বছর ধরে টুকটাক পুজো চলেই, মানে এখানে পুজো করতে আসেন। এই গাছটাই মেন, এটাই মেন গাছ, পুজোটা হচ্ছে।
এই যে গাছটা রয়েছে এটাই তো, তাই তো? এটাকে কেন্দ্র করে পুজোটা হচ্ছে।
আমার নাম সৌমেন চ্যাটার্জি।
আর আমি যতটা জানতে পারি যে আগে মেলাতে নাকি প্রচুর সাপ এখানে,
সাপ আসতো, সাপের মেলা বলতো এটাকে, খেদাই মেলা মানে সাপের মেলা।
আর এই মন্দিরে কি কোনো সাপ আসতো?
এক সময় আসতো, বর্তমানে আর এখন দেখা যায় না।
একসময় সাপ আসতো,
আজ থেকে মনে হয় 30 বছর আগেও দেখা গিয়েছে।
30 বছর আগে দেখা গেছে। আর পাশে যে পুকুরটা রয়েছে, ওই সামনে যে পুকুরটা রয়েছে, পুকুরটা যদি একটুখানি বলেন সম্বন্ধে।
পুকুরটা অ্যাকচুয়ালি এটাও ওই বলি থেকে শুরু করে ওরও একটা মহত্ব আছে। ওই পুকুর স্নান করে সবাই পুণ্যার্থীরা স্নান করে এখানে। এইভাবেই চলছে দীর্ঘদিন যাবত।
অনেক টাইমে, অনেক আগে আমি শুনেছি তো এখানে নাকি অনেক মানে এসে পাঠা বলি দেওয়া হতো, এটা
100, 150, 200 পাঠা বলি এখানে হয়েছে। এখন সংখ্যাটা একটু কমেছে।
এখন এটা কি হয়?
হ্যাঁ, পাঠা বলি এখনো চলে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
কি তোমার মহিমা তুমি তা জানো না, জানি সারা চরাচর ত্রিভুবন। দেখো মা দেখো মাকে,
এই মন্দিরের পাশে কিন্তু রয়েছে আর একটা সে পুরোনো
এসেছি তোমারই মেয়ে, ধরেছি তোমার চরণ। কি তোমার মহিমা তুমি তা জানো না, জানে সারা চরাচর ত্রিভুবন, কি তোমার মহিমা। তুমি তো পারো বাঁচাতে। জীবন মরণ সবই
আর এইখানে কিন্তু সেই জায়গা, এই জায়গাতে কিন্তু প্রচুর শয়ে শয়ে পাঁঠা কিন্তু এখানে বলি দেওয়া হয় এই শুলের মাধ্যমে। তো যারা মানসিক করে তারা কিন্তু মূলত এখানে এসেই বলি দিয়ে থাকেন।
তুমি তো পারো বাঁচাতে। জীবন মরণ সবই তোমারই হাতে।
আর এই যে তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, এটার নাম হলো দুধ পুকুর। মূলত এই পুকুরে কিন্তু স্নান করে সবাই কিন্তু পুণ্যার্থীরা স্নান করে কিন্তু তারপরে মন্দিরে গিয়ে কিন্তু ওনারা পুজো দেন। এই পুকুরে কিন্তু অনেক ঐতিহ্য রয়েছে। এই মেলাতে এসে পুরনো স্মৃতি খুঁজে পেলাম, সেই নারকেল দেওয়া আইসক্রিম ছোটোবেলাতে অনেক খেয়েছি। তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে কিন্তু জানিও। তো
এখানেই শেষ নয়, আলপনা রেস্টুরেন্টে রয়েছে আরও দারুণ দারুণ খাবার।
চিকেন রোল, এগ রোল, chicken সাটে।
ওই পাখির মতো বাজা। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি তুলে ধরলাম তোমাদের chakdaha র যে খেদাইতলার যে মনসা পুজোর মেলা, তো সেটা কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।